One, two, three, start. এই ফোন নিয়ে কি করছিস তুই? ফোনটা দে আমাকে। আর তোকে লিপস্টিক, কাজল, আইলাইনার, ফাউন্ডেশন এসব দেখতে হবে না, পুজো এখন অনেক দেরি। অনেক দেখেছিস, আর পারবো না। ওই 1000 টাকা লিপস্টিক, 1000 টাকা সব দাম কত সব জিনিসের, অত খরচা করতে পারবো না তোর পেছনে।
না, এটা নেবো।
বাপরে, চশমাটা তার দাম প্রায় ক টাকা আছে? টাকাই নাই আমার কাছে, টাকা কোথা থেকে পাবো?
200 টাকা নেই তোমার কাছে?
না, গরিব মানুষ, 200 টাকা কোথা থেকে পাবো?
দাঁড়াও, আমি পড়াশোনা করে চাকরি বাকরি করি।
তুই চাকরিটা আগে কর।
পড়াশোনাটা করে তো করি।
তা পড়াশোনা করে আগে পড়াশোনার মতো পড়াশোনাটা তো করতে হবে, তবেই তো তুই চাকরিটা পাবি।
এটা ভালো।
না চাকরি রাস্তাতে গড়াগড়ি করছে যে পড়াশোনা করেই চাকরিটা পেয়ে যাবি।
তখন তোমাকে বলবো না যে এটা কিনে দাও, আমি নিজে অর্ডার দিয়ে দেবো।
অর্ডার দিয়ে দেবো, আগে চাকরিটাই কর তারপরে।
বেশি।
চশমা ঘরে গন্ডা গন্ডা চশমা আছে।
আমার ওই চশমা ভালো লাগে না।
তুই তো নিজে দেখেই চশমাটা নিয়েছিস, আবার ভালো লাগে না আবার কি বলছিস?
কোথায়? ওটা তো একটা, আর একটা নেবো।
আবার চশমা আবার কটা লাগে? দুটো চোখে, একটা চোখে? একটা মানুষের চশমা কটা লাগে?
কেন, একদিন একটা পরবো, একদিন একটা পরবো, একদিন একটা পরবো, একদিন একটা পরবো। মা, আমি একটা শাড়ি রেখেছি জামা, দেখবে? একটা ব্ল্যাক কালারের শাড়ি নেবো।
অত পারবো না।
এটা ভালো লাগছে?
অত পারবো না, পয়সা নাই, পয়সা নাই।
কিপটে, যাকে বলে কিপটে।
হুম।
দেখো।
আর দেখ দেখ, দেখে কি হবে দেখি।
ব্লাউজটাও দারুণ আছে।
হুম, আমি দেখেই যাই।
তোমাকে দেখাচ্ছি, তুমি দেখো।
হুম।
তোমাকে এটা পরে দিতে হবে। নেবো একটা শর্ট টপ নেবো।
হুম।
আর হ্যাঁ, তুমি বলছিলে না যে আমার মাধ্যমিকের পর তুমি ইয়ে গ্যাংটক যাবে?
হুম।
তা হট প্যান্ট নেবো, গরমের সময় তো।
হুম।
দারুণ লাগছে তখন এই শাড়িটা।
দারুণ লাগুক।
তুমি আমার বদন কাছে নিয়ে চলে আসছো কেন? এই দেখো, সরো না।
ওরে বাবা, অনেক দাম।
এখন বহুত দেরি পুজো, এখন পুজো এখন বৈশাখ মাস পড়লো না।
আমি ভিডিও করব সেই জন্য বলছি।
ভিডিও করার জন্য শাড়ি কি পরবি? আর শাড়ি নিয়ে লুটুর পুটুর করতে পারবি না, লড়াতে পারবি না।
আমি বলছি একটা কানের দেখি তুমি। বেশ।